বাবার বাড়িতে এসে কোনো কাজকর্ম নাই, খালি খাইতেছি, ঘুম পাড়তেছি, কি ভিডিও আপলোড করব বুঝতেছি না। তো এই তো ঘুম থেকে উঠে সকালে মানে ব্রাশ ট্রাশ করে ছেলেকে চা করে দিলাম, লাল চা আর বিস্কিট সাথে ভুজিয়া। ও এখনও একটু বেশি কুচে খাইতেছে, তো লাল চাই করে দিলাম। আর আমি এখনও খাইনি, আমিও খাবো। আর মেয়ে দেখেন খেলতেছে কি অবস্থা করে। So hello everyone, welcome back to my channel Najnin vlogs. তো আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে দেশে এবং দেশের বাইরে, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এতে ছেলের খাওয়া কমপ্লিট, খেয়ে নিয়ে নানি মানে রান্না করতেছে মাটির চুলায়, তো সেখানে বসে আছে। আর আমি সকালে ঘুম থেকে উঠে কিছু একটা খেয়ে নিয়েছিলাম, এখন দুপুর হয়ে গেছে। তো দুপুরে সবাই মিলে ভাত খেতেছি। এখানে মাছ দিয়ে আলু, টমেটো, ভেন্ডি, বেগুন দিয়ে বানাইছে, সয়াবিন ভাজি, আর আরেকটা বাকি ছিল, দেখলাম না ভালো করে, আর ভুলে গেছি, কালকে খাইছি যেহেতু, মাংস ছিল একটু, তো সেটা দিয়ে এখন আমরা দুপুরে খাওয়াটা কমপ্লিট করব। তো এখন এই যে ছেলে খেলতেছে, মেয়েও খেলতেছে, খালি খেলাধুলা এগুলাই, আর কোনো কাজকর্ম নাই। তো মা আঙ্গুর নিয়ে আসছিল কয়েকটা, তো আঙ্গুরগুলো খাইতেছি আমি। আর ছেলে এখানে খেলতেছে, ছেলেকে ঢেলাইতেছি, তো ও বিরক্ত হয়ে যেতেছে, বলতেছে আমাকে ঢেলাও কেন, সে তো খাইতে পারে না, একটু মিঠা টক জাতীয় যেহেতু এখনও কমপ্লিটলি ভালো হয়নি, তো তাকে একটু জ্বালাইতেছি আমি। যাই হোক, মেয়ের জন্য খাবার রেডি করছি দুপুরের, তো মেয়েকে এখন খাইয়ে নিব। তো তাকে এখন সাবুদানা আর হলো নুতুরি দিয়ে বানাইছি, তো সেটাই খাওয়াবো। সকালে একটু খাওয়াইছিলাম, একটু ছিল সাবুদানা, তার মধ্যে একটু হলো ইয়ে দিয়ে দিছি, মানে চাউলের গুঁড়া দিয়ে দিছি। আর দেখেন এই যে খেলতেছে, দেখছেন এরকম করে কান্নাকাটি করে আর খেলে। তো যাই হোক, এখন ছেলেকেও ভাত খাইতে দিয়ে দিছি, সে সোয়াবিন দিয়ে ভাত খাবে, আসছে থেকে খালি মাংস খাইতেছে। তো এখন ভাবলাম একটু সোয়াবিন ভাইজা ভাত দাও, মাকে বললাম যে সোয়াবিন দিয়ে ভাত দাও, তো সে কান্নাকাটি করতেছে, খাবে না সোয়াবিন দিয়ে। আর আজকে কিন্তু আমি আমার ছেলের চুলগুলো কাটাই দিছি, মানে নাপিতের ওই জায়গায় নিয়ে যাবে, যাবে না সে, গামছা পরে যাবে না, প্যান্ট পরে যাবে, আবার বলতেছে নাপিতের কাছে চুল কাটবো না, তো যার জন্য আমি বাড়িতে কেটে দিলাম। তো এই যে আমার মেয়েটা খেলতেছে, কান্না করতেছে আর খেলতেছে, আর ছেলে এদিকে ভাত খেতেছে। তো আমার বর্তমান ভিডিও করার মতো কিছুই নেই, আরও ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে আসিনি, তার জন্য আরও বেশি বিরক্ত হয়ে যেতেছি। ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে আসলে একটু ভালো করে তাও কাজকর্ম নিজে ইচ্ছে থেকে করতাম আর ভিডিও করতাম। তো খুব তাড়াতাড়ি বাড়িতে চলে যাব, ক্যামেরা স্ট্যান্ড নিয়ে আপনাদের সাথে ভালো করে ভিডিও মানে শেয়ার করতে পারতেছি না, খুবই খারাপ লাগতেছে তার জন্য। তো রাতে আমার ছেলে বলতেছে যে লুডো খেলবে, এই লুডোটাতে মানে সে কিন্তু খাওয়ার বস্তুতে পাইছে, যে কিবা কয় খাবার প্যাকেটগুলো যে থাকে, প্যাকেটের ভিতরে খেলনা বস্তু পাওয়া যায় না, তো গাড়ি সারি পাওয়া যায়, সে এই লুডোটা পাইছে। তো ভালো করে রেখে দিছিল, এখন রাত হয়ে গেছে, বলতেছে মা চলো খেলি একটু। তো এখন যদি না খেলি কান্নাকাটি করবে, তার জন্য একটু খেলতেছি হাত দিয়ে হাত দিয়ে। আর এদিকে ভিডিও মানে অন করে রাখছি, কোন আপুর ভিডিও অন করছি জানি না। তো আমি এরকম করে মানে যে সময় সময় পাই একজন মানে ভিডিওগুলা অন করে রাখি আর একটা করে কমেন্ট করে দেই, তো তারও ওয়াচ টাইমও হয়ে যায়। তো এরকম করে আমি ভিডিও দেখি, নিজে না দেখলেও আর কি অন করে রাখি। তো যাই হোক, আপনারা এরকম করে ভিডিও দেখবেন, সবারই পাঁচ দশ মিনিট দেখবেন, এমনি একটু দেখে কমেন্ট করবেন না, সেক্ষেত্রে আপনার পেজ মানে চ্যানেলেরও ক্ষতি হবে আর যার দেখতেছেন তার চ্যানেলেরও ক্ষতি হবে, মানে চ্যানেলটা গ্রো হবে না। তো যাই হোক, তো এখন কিন্তু রাত হয়ে গেছে, ভাত টাত খাইনি, খেলতেছি, মেয়ে খেলতেছে তলে আর আমরা উপরে খেলতেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখবো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সাথে মানে আর একটা ভিডিও দেখার ওয়েট করবেন। কালকে আবার নতুন একটা ভিডিও দিব, কালকের ভিডিওটা একটু ভালোই দিব, বড় সড়োই দিব। তো তার নানি চলে গেছে, পাশে পাশে চলে যাইতেছে, দেখছেন তার নানির পিছন পিছন এত ছুটে, আর নানিকে এত ভালোবাসে আর কি বলবো। তার নানি মানে চোখের আড়ালও হইতে পারে না, যদি চোখের আড়াল হয় এরকম করে পিছে পিছে ঘুরে মানে ছুটে যায় দেখার জন্য। তো ওই রুমটাতে লাইট ছিল না, তো সে ভয় পেয়ে আবার ঘুরে আসলো। তার নানি মানে কিচেনে চলে গেছে রান্না করার জন্য, তো আবার চলে আসছে, আমি ডাকলাম আসলো। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, আল্লাহ হাফিজ।